ক্রমাগত বেড়ে ওঠে। শাস্ত্রীয় সঙ্গীতকে ধ্যান জ্ঞান চর্চার জগৎ করে তিনি বিকশিত করেছেন এই শহরের অজস্র ছাত্রছাত্রীর মাঝখান দিয়ে এক প্রজন্মকে। তাকে সম্বর্ধিত করতে পেরে আমরাই যেন সম্বর্ধিত হয়েছি। মাননীয় শ্রী তাপস নাথ আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের অলংকার। এরপরে ডেকে নিচ্ছি শ্যামল রায় যোশী। এদের কাছে শিক্ষা পেয়েছেন এই গুণী মানুষটি, সমৃদ্ধ করেছেন সঙ্গীত জগৎকে, সমৃদ্ধ করেছেন বর্ধমানের পুরো সাংস্কৃতিক পরিমণ্ডলকে এবং অজস্র শিক্ষার্থীর মাঝখান দিয়ে পল্লবিত করেছেন এবং পুষ্পে ভরিয়ে তুলেছেন এই আমাদের শহরকে। সিঙ্গাপুর, দুবাই, চীন, ভিয়েতনাম এবং পৃথিবীর প্রায় নানা দেশে তার সঙ্গীত পরিবেশিত হয়েছে। তিনি অত্যন্ত বড় মাপের একটি সঙ্গীত উৎসবের আয়োজন করেন, সংস্কৃতি উৎসবে।
পুষ্পাঞ্জলি। সমগ্র বর্ধমানবাসীর তরফ থেকে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নিলেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়।
পৃথিবীর নানা দেশে তার সেতার নিবেদন করেছেন এবং জাপানে বিশেষভাবে।
মহোদয়, বর্ধমান উত্তর, তাকে আমরা স্বাগত জানিয়ে বরণ করে নিলাম। মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহোদয়কে আমরা পরম শ্রদ্ধায় বরণ করে নিচ্ছি, এইভাবে বরণ করে নিচ্ছি পূজ্যপাদ পণ্ডিত স্বামী দুর্গেশানন্দজি মহারাজ মহোদয়, সুভাষপল্লী সারদাশ্রমের মানব ডক্টর মৌসুমী বন্দ্যোপাধ্যায় মহোদয় মেডিকেল কলেজ, তাকে আমরা সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি। এবারে বরণ করে নেব বর্ধমান মেডিকেল কলেজ ও ডাক্তার দেবাশিস বিশ্বাস সম্মান, তাকে আমরা বরণ করে নিচ্ছি।